বাবা শিহুয়ান হা ছা।
গুড। অর্থ কি?
বাবা চা পান করে, চা পান করতে পছন্দ করে।
ওকে, দুই নম্বরে।
ওয়া- ওয়া তুলা পাপেন সু। আমি আটটি বই পড়েছি।
গুড। তারপরে?
আহ, তুই পুছি ওয়া পুয়াই নীলা ওয়া আই থা। সরি, আমি তোমাকে পছন্দ করি না, আমি তাকে পছন্দ করি, ভালোবাসি।
ওকে, তারপরে? ভালোবাসি তাকে।
শেষে পুখাছি, ধন্যবাদ, you are welcome.
দেন তারপরে?
ওয়া চুয় ছুজুসা হুইসিয়া। আমি ট্যাক্সি করে বাসায় এসেছি।
হুম।
না সে ছাই ওয়া ওয়া তও শিহুয়ানছি। ওইগুলো খাবার আমি সব পছন্দ করি, খেতে পছন্দ করি।
ইয়েস। তারপরে?
ওয়া চুচাই বেইজিং। আমি বেইজিং এ বাস করি।
গুড। তারপরে?
ওয়া শি- ওয়া শি- শি- ওয়া শিয়াং তাতিয়ান হুয়া।
হুম।
আমি I want to call.
হুম, আমি তোমাকে কল করবো আর কি। হুম, তারপরে? আমি কল করতে চাই।
ওয়া হেন শা- ওয়া হেন শাও খান তিয়ানিং।
হুম। হুম।
আমি অল্প একটু মুভি দেখি।
রাইট।
ওয়াদা আহ, ওয়াদা তং ওয়াদা তিয়ান নাও ওয়াদা তিয়ান নাও লি ইয় হেন তুও হেন তুও দা তংশি।
হ্যাঁ, তো দা না, হাউ তো দা।
হাও তুও দা হাও তুও দা তংশি।
হুম। তংশি।
আমার কম্পিউটারে অনেক জিনিস আছে।
রাইট। তারপরে?
উম, তা তা উম, পেজি আহ, তা পেজি ইয় তা পেজি শি ওয়াদা।
তা পেয়েছি। হুম। ইয়েস।
এই বড় কাপটি আমার বা বড় কাপটি আমার।
ইয়েস। রাইট। তারপরে?
নি ইয় চিগা আর জি।
হুম। নি ইয়ো সিগার্জি।
তোমার কয়টা ছেলে আছে?
তোমার কয়টি
ছেলে আছে।
ছেলে আছে? ওকে, তারপরে এটা?
আহ চোথেন ওয়া খান তিয়ানিং। খান
হুম, চোদিন ওয়াখান তিনিংলা।
তিয়ানিং লা তিয়ানিং লা।
দাঁড়ান দাঁড়ান, তিনিংলা, তিনিং, এটা কি তিনিং না, সরি, বলেন আবার, এটা কি?
গতকাল এ, তিয়ানছি লা।
ইয়েস, তিনশি।
তিয়ানছি লা।
রাইট।
গতকাল আমি মুভি দেখেছি।
টেলিভিশন দেখছি।
হ্যাঁ, টেলিভিশন দেখেছি।
ওকে, রাইট। পরেরটা?
ওয়া ওয়া হুই শুও হান ইয়।
ওয়া হুইশুয়া হান ইয়ো, গুড।
ওয়া হুই শুও হান ইয়।
অর্থ কি?
আমি চাইনিজ বলতে পারি।
গুড। তারপরে?
থা থা ছি সরি,
নি থা ওকে, থা সি
থা ছি ই点
一点, সে অল্প খায়।
ইতিয়ান সে অল্প খায়।
হুম, তারপরে?
ওয়াদা ফাং ইয়, সরি স্যার,
হুম
ওয়া উম, ফাং ইয়, সরি স্যার, মিং থিয়ান ওয়া মিং থিয়ান চুও ওয়া মিং থিয়ান চুও ফেই চি ছুই বেইজিং।
হুম ওয়া মিং থিয়ান। হুম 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 Yes, 我明天坐飞机去北京。
বেইজিং। আমি আগামীকাল প্লেনে করে চায়না যাব, বেইজিং যাব।
Yes, right. তারপরে?
ইয়ো সানগা ফাং কুয়ান।
有三个饭馆。
ফানকুয়ান তিনটা রেস্টুরেন্ট আছে।
Yes, তারপরে?
গ- আহ, গও কও থাই শিহান ছি
অ হুম হুম সি ওকে।
শিহান ছি।
হুম
কুকুরটি সব উম, অনেক আহ, খাবার খেতে অনেক পছন্দ করে।
পছন্দ করে খেতে। রাইট। তারপরে?
অনেক খাবার খেতে পছন্দ করে।
তারপরে?
মাও পুছি ফিং গুও।
苹果猫不吃苹果অর্থ কি?
হ্যাঁ, পুছি ফিঙ্গো ক্যাট, আহ, বিড়াল আপেল খায় না।
আপেল খায় না। তারপরে?
মামা হা বাবা আহ, চিয়াও ওয়া চিয়াও ওয়া।
হুম, মামা হা ওয়াচিয়াওয়া। ইয়েস।
বাবা মা আমাকে ডাকছেন।
ইয়েস, তারপরে?
রেনশিনি ওয়া হেন গাওশিং।
রেনশিন ওয়া হেন
নাইস টু মিট you, তোমাকে দেখে খুব ভালো লাগলো।
রাইট। তারপরে?
চোথেন সাং সাং উ সাং ইয়ে খাইলা।
হুম 昨天上午商店开了。
সাং সাংতিয়ান খাইলা।
Good.
সাংতিয়ান খাইলা, গতকাল আহ, সকালে দোকান খুলেছে বা খুলেছিল।
অর্থ? রাইট, করেছো। তারপর একটা?
উম, তারপর একটা কোনটা স্যার? ও এটা, হ্যাঁ।
হুম
চিনথ্যান ও চিনথ্যান ওয়াদা ফাং ইয় পু পুনাং কুংচুয়।
হুম今天我的朋友不能工作，他在
工作他在医院啊আজকে আমার বন্ধু কাজে যেতে পারবে না, সে এখন হসপিটালে।
他在তে তারপরে
হুম। আহ, 你的名字是什么？
নিদা মিংজি শিশান মা।
What's your name? তোমার নাম কি?
হুম, তোমার নাম কি?
হ্যাঁ।
তারপরটা
老师看看见看见我坐在我坐呃桌子上呃桌子上写呃上写上写东西。
তংশি। হুম, তাহলে লাউসি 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 খানসিয়ান ওয়া লাউসি খানসিয়ান ওয়া চাই সুজি সাং
আমাকে খানচে আমাকে দেখেছে। চোজি সাং টেবিলের উপরে তংশি জিনিস লিখতে।
ইয়ে তংশি, হ্যাঁ সে তংশি। হুম, তারপরে
আহ 明天不呃明天呃不
মিংথিয়ান মিংথিয়ান শাও
明天哦 sorry sorry 明天下午下雨下午下雨
শাইউ শাইউ। হুম, অর্থাৎ Ming
আহ, আগামীকাল
মিংথিয়ান শাও
হ্যাঁ শিয়াও আগামীকাল বিকেলে বৃষ্টি হবে।
বৃষ্টি হবে। Good. তারপরে
আহ চি ফেনচুং।
হ্যাঁ, সি ফেনচং অর্থ কি?
চি ফেনচুং what time বা ক- চি ফেনচুং What time is it বা কত ফেনচুং মিনিট চি ফেনচুং কত মিনিট।
কত minute? ফেনচং, হ্যাঁ কত মিনিট। তারপরে
মামা আহ, মাইলা মামা মাইলা আহ, চিওগা মামা মাইলা মামা মাইলা চিওগা সুই গুও
মামা মায়লা চিওগা 水果মামা মাইলা চিওগা水果মা নয়টি কি কিনছে?
সুই গুও সুই গুও মানে ফ্রুট ফল ফল কিনেছে।
ফল ফল কিনেছে। তারপরে
আহ নি আহ, নি চুচাই নার
নিচু যায় না আর তুমি কোথায় থাকো?
আহ, ওয়া চুচাই নার তুমি কোথায় থাকো?
ওয়া ওয়া চুচাই নার,
ওয়া চুয়া চুচাই নার আমি এখানে থাকি।
নার আমি ওইখানে থাকি। এ- এ- হ্যাঁ, নার ওইখানে, হ্যাঁ সেখানে, রাইট রাইট।
সরি স্যার সেখানে আমি সেখানে থাকি বা দেখ-
তারপরে এখানে কি লেখা আছে?
আহ, এটা হচ্ছে স্যার সরি স্যার
বলেন।
আহ উম, এটা হচ্ছে
হুম, বলেন।
শিয়ান চাই সরি স্যার।
এটা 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 সেন্সে না, এটা উপরেরটা মেই কোয়ানশি।